নমস্কার। কবিতা বন্ধু তুমি, কবি বিদ্যুৎ মিশ্র। বন্ধু তুমি চাঁদের আলো, যখন ঘনায় রাত, কাঁধের উপর পাই গো ছোঁয়া ভালোবাসার হাত। বন্ধু তুমি উদাস হলে দুঃখে কাঁদে মন, বন্ধু তুমি সাগর নদী পাহাড় ঘেরা বন। বন্ধু তোমার মুখের হাসি ঝর্ণার ওই ধারা, বন্ধু তুমি নিশীথ রাতের ফুটফুটে সেই তারা। বন্ধু তুমি বর্ষা বাদল ভারী গুমোট দিনে, চোখটি বুঝেও তাই তো তোমায় নিতে পারি চিনে। বন্ধু তুমি সুনীল আকাশ ভোরবেলাটার আলো, বন্ধু তুমি রইলে পাশে ঘুচে আধার কালো। বন্ধু তুমি দুঃখ শোকে পাশে আমার থেকো, সারা জীবন এইভাবে ভাই আগলে নিয়ে রেখো। নমস্কার। ভিডিওটি।